এভরিওয়ান, আমি তাসফিয়া।
আমি শিফা। আমি উনাইশা।
আমি সারা, আমি সারা।
আজকে Sifa saying yes for twenty four hours চ্যালেঞ্জে থাকবে।
কারণ কি আমি কাজের বুয়া। আমার মাত্র পাঁচ বছর, তা আমি বলছি।
আচ্ছা, ওই পাগল করে রাখছে, ওই পাগল করে রাখছে, ওই হবে না।
কপালটাই আর এই যে একটা না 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 টু টু টু।
হুম দাও তু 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 তু।
তো চলেন
লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ভিডিওর মধ্যে।
ভিডিওটা শেয়ার করি, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। Thanks for watching.
video Like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
যাও সিফাকে।
আমি ওকে আজকে আমি ওকে একটা এমন একটা শরবত খাওয়াবো।
চিনি শরবত আমি জানি, আমি জানি চিনি পানি দিয়ে গলাবে, তারপর আমাকে খাওয়াবে, আমি জানি।
আচ্ছা চুপ করো।
আর আর আমি আর আমি বেশি না, ওকে দশ পার্সেন্ট
আর আমি দিতে চাই সিফা, সিফা আমাদের, সিফা আমাদের, সিফা,
কি
পা
সিফা কি করবে? আমারটা আমি সারাকে দিলাম।
সিফা আমাদের তিনজনের মাসাজ করে দিয়েছে।
Good,
Good answer, good answer.
ঠিক আছে।
এখন আমি আমার শরবত বানিয়ে নিয়ে আসি। আসো আসো ম্যাম, চলো চলো
একটা মায়ের মার মুখ আসলা।
চলো, আমি তোমার শরবত বানিয়ে
লাইক কমেন্ট করেন।
শরবত। হ্যাঁ চলো, আমরা শরবত বানিয়ে নিয়ে আসছি।
ওরা এখন যাইতেছে শরবত বানাতে,
চিন চিনি পানি দিয়া বানাচ্ছে, আমাকে বোকা বানায় না, এত সহজ না। কফি
দেখি ওরা কিসের শরবত বানায়। তুমি বসো। ওরা কিসের শরবত বানাতে গেছে।
তো এখন আমরা লবণ দিয়ে দিচ্ছি।
এত এত লবণ দিছে।
চলো এখন তুমি পানি রেডি করো। তুমি ধরো, আমি পানি ধরি।
সিফা ঘুমায় গেছে।
আসু না, আমি দেখতে পাচ্ছি। আমি কাজের পর আমি ঘুমাবো কেন? সবাই হাত পা পা দিব, আমি একদম চুল ছিঁড়ে নিব।
তুমি আমাদের চুল ছিঁড়বে, আমি তোমাদের চুল ছিঁড়ে দেব।
কইও না।
সরো, ওরা বানাচ্ছে। এখানে বসো তুমি।
শরবত আমি একটু খেয়ে নিই। আমারটাতে এরকমই করছিল, কিন্তু আমি ওরটাতে এরকম করতে পারিনি উনাইশার সময়। আর গাইস, আমিও কিন্তু সেইং yes হয়েছি, উনাইশা হয়েছি।
কেমন
দেখো মুখটা কেমন হয়ে গেছে। তুমি যদি পুরো না শেষ করতে পারো, আরেকটা আমি কঠিন দিয়ে দেবো।
পুরাটা খাবো না, পুরাটা শেষ করতে সারা লবণ ভরে ভরে দিছে।
আমি আর উনাইশা
আমি অনেক মানা করছি কিন্তু না দিবে।
এটা আমার ডেয়ার, তোমার ডেয়ারতে আমি সাহায্য করবো, তুমি আমাকে সাহায্য করছো।
দেখি কেমন।
না আমি দশ বার কান উঠে না, আমি না আমি দশ বার কান উঠে বসা না,
আমি ওই দশ বার ওই দশ বার কান উঠা বসা দিবে না, ওই অন্য কিছু দিবে।
নিচে।
অতিরিক্ত লবণ দিছে।
শরবত
ছি
অনেক টক গাইস, অনেক টক। এত টক দিল কেন?
ওই এখন আরেকটা শরবত বানিয়ে খাওয়াবে, মিষ্টি।
জি না, এখন সে যেহেতু কাজের বউ হয়েছে সে আমাদেরকে শরবত বানিয়ে খাওয়াবে না, বলো সিফা?
এই এই ডেটটাই
হয়েছে, আর খেতে হবে না।
একটা গ্লাসে
এটা তুমি তো এখন ওকে দুইটা দাও, যাও এটা বেসিনে ফালায় ধুয়ে আসো। তোমার খাবার তুমি, আচ্ছা ওই খাও।
দেখি তো কেমন লবণ দিছে, দেখি কেমন লবণ করতেই সবাই কীরকম রিঅ্যাকশন। আচ্ছা আমি অল্প আমি অল্প একটু খেয়ে বলি কীরকম হয়েছে।
খাও খাও খাও, আমি আমি নিজে খাবো।
আমি
দাও দাও, খাই।
এই যে
আর না না, অল্প খেয়ে বলি, দেখেন গাইস খেতে দেয় না।
বলছিলাম ছবি কিসে দিবা? আমরা একটা ফটো তুলি।
এরকম বমি করে দিবে, এত লবণ কিও দেয়?
এখন আমি পিকচার
আমি খেতে পারতেছি না, মানে ছোট মানুষ কিভাবে আসছি।
টেস্টটা কিন্তু আলাদা। কিভাবে খাবে? এখন আমি আমি আর উনাইশা মিলে দুজনে,
না রেখে আসো।
না, উনাইসা কি ডেয়ার দিছিলা?
আমি ওকে ডর দিছিলাম। শরবত শরবত।
হ্যাঁ ওকে শরবত বানায় মিষ্টি মিষ্টি।
আর তুমি কি দিছিলা?
আমি তো দিয়ে দিলাম।
আমি আমি ওকে শরবত বানায় এই ও ওই আমাদেরকে শরবত বানায় খাওয়াবে।
ও, তার আগে ওই আমাদেরকে বডি ম্যাসাজ করে দুক।
হুম, আজ এটা করুক।
আমার পিঠ তো অনেক ব্যথা, আমার ঘাড় একেবারে
পানি কই গেল?
তুমি শরবত পরে বানাবা, এখানে আসো চলো।
পিঠ আমাদের মাসে
না তুমি ফার্স্ট আমার বডি ম্যাসাজ করো না, আমার পা টিপো।
আইছে
এটা আমার ডেয়ার ছিল বাবা, বসো ওইখানে বসে যাও।
না থাক,
আবার
বসে যাবো পায়ে। হ্যাঁ, রোজ তারা নীলাঙ্গে বাজায় চিরুনি, বর আসবে খুনি নিয়ে যাবে তখনই। আচ্ছা না
কি হলো করো। এই পা এই পা এই পা।
দাও।
মেয়েটা অনেক দুঃখ পেয়ে গিয়েছে।
আমি আমি এখানে চলে যাই, তুমি এইসব নোড়া করো, তারপর আমি ঘর গুছাই।
যাও,
সবাইকে ডাকা।
এবারও চলে গেছে। আমি পুরো রুম ডাইনিং রুমটাও এলোমেলো করবো এইসব হিসাবে। এতটুকু পারফেক্ট হবে যেহেতু ছোট। এখন এই হাসে কানে লিখেই গেছে।
Yes! আমার
হয়েছে, আর না আর নয়, এত পারবে না। দেখেন কি অবস্থা, কতই করলো নোংরা।
এটা অল্প, এটা অল্প।
আচ্ছা আমরা এবার লুকিয়ে যাই, সিফা এসে ঠিক করবে।
এখানে দেখছি।
এই নাও, ব্যাগও ফালে।
আসো।
হ্যাঁ আসো। রেডি রেডি। সিফা এই সব ঠিক করো। অ্যামেজিং দাও রাখো, অল্প একটু হেল্প করে দিই গাইস, হেল্প করতে হয়। না না, আমার ব্যাগটা কে ফালাইলো? গাইস আমার ব্যাগটা ফালিয়ে দিছে। আমিও ফালাই দিছি, আমি ফালাই দিছি, ওই পরিষ্কার করে দিছি। যেহেতু
দেখেন কি অবস্থা করছে এরা।
যা করছি একদম ঠিক করছি। আমরা তো জুস বানাতে গেছিলাম ওর জন্য, আরেকটা ভয় পাওয়া নিয়েছিলাম কি জুস বানাবো।
কিসের
কি জানো
কিসের?
হলুদ আছে না হলুদ?
ও
চলো করি,
না
চলো করি, কিচ্ছু হবে না, চলো।
না।
আমি আমি আর ওই একটা বানাই নিয়েছি। চলো
এই শোনো, এখন আমরা সিফাকে মেকআপ করে দিব।
না না, এটা হইতে পারে না গাইস।
আমি তো ওটা আমি তো ওকে পুরো ভূত বানিয়ে দিব। আর আপনারা দেখে বলবেন
তোমাকে তো আমরা রেডি হতে দিব না।
এটা তো হইতে পারে না গাইস।
কেন গাইস?
তোমাকে আমি গোলু মলু মেকআপ, আমাকে কেন?
না গাইস, পরে পড়ি না, পরে পড়ি।
ও আজকে তো আমার ভূত সাজা ছিল। গাইস আজকে আমি ভূত সাজবো। গাইস আজকে আমি ভূত সাজবো। আমার টিকটক আইডিতে আপনারা যেয়ে দেখতে পারবেন আমি দামি ওকে ওকে এখানে করবো টিকটক। তো আমি আজকে ভূত সাজবো, তো আজকেই সাজবো রাত্রেবেলা। তো তোমরা আপনারা টিকটকে ঢুকে দেখে নিতে পারেন, কালকে আমি আপলোড দিব ভিডিওটা, টিকটকে সার্চ দিয়ে দেখে নিতে পারেন।
টিকটক আইডির নাম কি?
টিকটক আইডির নাম হলো গিয়ে রুমাইশা রাশেদ অ্যান্ড সারা। এটা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর শুনো, তোমাকে একটা কথা বলি, তুমি যে লিখবা না, ওই যে তোমাদের চ্যালেঞ্জের নাম লিখবা না Tasfiya Unaysa, হুম, আমাদের আমার বলবে কি সারার টিকটক আইডির নাম রুমাইশা রাশেদ সারা,
ঠিক আছে, আমি লিখে দিব নিচে।
লিখে দিবা কিন্তু, প্রমিস দাও।
আমার
ওই একটু পর পর কি খায় আসতেছে, কি খাইতেছো?
কিছু না।
কিছু তো খাওয়া হচ্ছে।
শোন, আমরা ওর জন্য আর একটা জুস বানাই নি।
আল্লাহ,
আমার ব্যাগটা দেখা তো ভালোই না, আমার আমার ব্যাগটা ভালো।
ওর ব্যাগে সব খাবারের জিনিসই থাকে।
গুছা হয়ে গেছে।
ওই যে এখানে নোংরা আছে, ওইখানে আছে। এই ওই দেখো, তুমি তো চাইছিলে এগুলা পরিষ্কার করতে, এই দেখো তোমার জন্য ওরা আর একটা কি জুস বানাইতে গেছে, আল্লাহই জানে।
না না, আমি এত খাইতে পারি না, আমার পেট খারাপ হবে।
গাইস, এখন পানি নিতে এসেছি। আমরা একটা জিনিস বানাবো। তো গাইস, এখন তো গাইস, এখন পানি নিয়ে জুস, ওর
আরে এখানে একটা না,
বানাতে যাচ্ছি।
জন্য একটা ওর জন্য একটা মজার জিনিস বানাবো, জুস নিচ্ছি।
দেখেন দেখেন গাইস, আমার জন্য কত খারাপ করে। আমি বানায় আমাদের দেখছেনি চিনি বান্ধিয়ে গুলো আমাকে খাইছে, কতগুলা চিনি দিছে।
চিনি না লবণ,
লবণ, হ্যাঁ লবণ এতটুকু দিছে, দেখেন
এতগুলো তো ছিল না।
এতগুলো অনেক চিনি। আমার দাম
আরে এই বালিশটা তুমি খুঁজতে পারো না ওই সোফার। হয়েছে, এবার বসে যাও। এবার না বসে বসে আমার পা দাবাও।
পারবো না।
Yes or no?
No no.
No, ঠিক আছে, ওই গেম দিয়ে আউট, ওদেরকে বলে দেই।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আসছে লাইনে।
দেখেন গাইস,
হয়েছে আর না গাইস।
কি করবো, আলো ঘর গুছাবো।
দেখেন গাইস, ওই আমার সাথে ঝগড়া করেছে গাইস।
কই গলেছি?
এই যে উনাইশাকে একটা দেওয়ার জন্য জুস বানাই নিচ্ছি।
ও নিচে তো মিক্সি করে নেই, দেখেন।
আই চল, हो गया, चल नीचे नीचे नाम धरो सीता, नीचे नाम।
ওই গেমে হার মেনে গেছে, ওই চলে গেছে।